আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনার জন্য খুবই সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা নোয়াখালী সুবর্ণচরের মধ্যে সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চান, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা আবদুল্লাহ মিয়াহাটের পাশে এই বাড়িটা 36 শতাংশ একটা বাড়ি। আমি আপনাদেরকে একটু রাস্তা থেকে ভিডিও একটু দেখাই দিই। এটা হচ্ছে সরকারি রাস্তা, এখান থেকে সামনে গেলে ফাঁকা রাস্তা। আর এখান থেকে 1 কিলোমিটার আবদুল্লাহ মিয়ারহাট, যেটা সোনাপুর থেকে আটকোহালিয়ার দিকে যাওয়ার পথে 40 টাকা সিএনজি ভাড়া নেবে। এখানে এই যে একটা পিলার দেখতেছেন, সীমানা পিলার, এখান থেকে শুরু করে একেবারে এই পুরাটা রাস্তার মুখ, এটা হচ্ছে সরকারি রাস্তা, এটাও টেন্ডার রাস্তা, পাকা হয়ে যাবে। এই লাস্ট পর্যন্ত এই বাড়িটা, এখানে নারকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, ফল গাছ, বিভিন্ন গাছ দিয়ে সাজানো গোছানো। এই বাড়িটা আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই, বিস্তারিত একটু দেখেন। আপনার এটা হচ্ছে এখানে এই যে ঘরটা আছে, এই ঘরটা সব আপনারা নিতে পারবেন। আর এখানে 30টার মতো নারকেল গাছ আছে। এই যে এখান থেকে শুরু নারকেল গাছগুলো একেবারে সুন্দর দেখার মতো পরিবেশ। বাড়িটাতে বিভিন্ন প্রকার ফল গাছ টাছ আছে, আপনার কাঠ গাছ আছে, সুপারি গাছ আছে, নারকেল গাছ দিয়ে সাজানো গোছানো। আর এদিক দিয়ে একটু দেখাই দিই আপনাদেরকে, আশা করি আপনাদের পছন্দ হবে, মনোরম পরিবেশ। তো আপনারা দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে এরকম সাজানো গোছানো বাড়ি যারা চাইছেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনেকে আমাদের কাছে ফোন করেন। তো আশা করি এই বাড়িটা আপনাদের পছন্দ হবে। অনেকে আমার মাধ্যমে জায়গা জমি ক্রয় করছেন, অনেকে ক্রয় করতে চান। তো আশা করি ইনশাল্লাহ কেউ কোনো রকম প্রতারণার শিকার হন নাই, আর আশা করি ইনশাল্লাহ হবেন না। তো যেভাবে সুন্দর হয় এভাবে আমরা কাজ করার জন্য চেষ্টা করি, আমি কাজ করার জন্য চেষ্টা করি। আশা করি আপনারা আপনাদের মতো করে যে যার মতো করে বাড়ি ঘর ক্রয় করতে পারবেন, প্রজেক্ট পুকুর ক্রয় করতে পারবেন। তো এই বাড়িটা 36 শতাংশ একটা বাড়ি, একেবারে রেডি করা, পিছনে পুকুর, সামনে ভরাট করা, ঘরটা সহ যেভাবে সেভাবে মালিক পক্ষ সেল করে দিবে। মালিক পক্ষ একজন একজন রেজিস্ট্রি দিবে, কাগজপত্র সব কিছু ক্লিয়ার আছে, সাবকবলে রেজিস্ট্রি হবে। এই যে দেখেন নারকেল গাছ দিয়ে একেবারে পুরো বাড়িতে সাজানো গোছানো। 2-4 10 বছর পরে এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এই বাড়িটা আরও খুবই সুন্দর লাগবে, দেখার মতো পরিবেশ হবে। তো পিছনে একটা পুকুর আছে, আপনারা মাছ চাষ করতে পারবেন এবং আশপাশে বেশ কিছু জায়গা আছে, আপনারা চাইলে ওগুলো কিনে চাষাবাদ করতে পারবেন অথবা ফসল খামার করতে পারবেন। আর এখান থেকে যে মিয়ারহাট, আবদুল্লাহ মিয়ারহাট যে বাজারটার কথা বলতেছি, ওইখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু আছে। আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারবেন এবং ব্যাংক আছে, ওইখানে আপনারা টাকা পয়সা উঠানো সব কিছু আপনারা এখানে করতে পারবেন, দূরে কোথাও যাওয়া লাগবে না। আর এখানে দেখেন এই যে এই নারকেল গাছগুলো, এটা হচ্ছে পুকুরের পাড়ের উপরে, খুবই সুন্দর। এই বিভিন্ন প্রকার কাঠ গাছ, নারকেল গাছ দিয়ে সাজানো গোছানো, দেখার মতো খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি নাম্বারে করবেন। আর আমরা যদি ফোন দিলে আমরা না ধরলে আপনারা আমাদেরকে ভয়েস দিবেন, আমরা যখন মোবাইলে অবসর হবে তখন আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো যদি ভালো লাগে আপনারা সরাসরি চলে আসবেন নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা, সুবর্ণচর উপজেলা আবদুল্লাহ মিয়াহাটের পাশে, আবদুল্লাহ মিয়ার থেকে 1 কিলোমিটার পাশে এই বাড়িটা।
যেভাবে আছে এভাবে মালিক পক্ষ দাম দিতেছে ৪৮,০০০ টাকা শতাংশ। ঘরের দাম আলাদা হবে, প্রতি ডিসিম ৪৮,০০০ টাকা। যদি আপনাদের ভালো লাগে, জায়গাটা যদি ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। আর বিশেষ করে আপনারা মিডিয়া পক্ষকে সাথে নিয়ে কাজ করবেন, তখন আগে পরে কোনো সমস্যা হলে আপনারা বলতে পারেন যে হ্যাঁ অমুকের মাধ্যমে আমরা জায়গা জমি ক্রয় করছি। তো আশা করি আপনারা দেখেন যে আমরা অনেক জায়গা বিক্রি করার পরে আমরা বাড়ি করা দেওয়া পর্যন্ত অথবা মাফি বুঝাই দেওয়া বা সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে একটা ভিডিও ধারণ করে আমরা চ্যানেলে ছাড় দিয়ে দিই বা ফেসবুকে রাখি, তখন আপনাদের এটাও একটা ডকুমেন্ট। তো আশা করি ইনশাল্লাহ যে বাড়িগুলো কোনো সমস্যা নাই ওই বাড়িগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো অনেকে আমাদের মাধ্যমে কিনছেন, যারা কিনতে চাইতেছেন অনেকে আসছেন, দেখতেছেন। তো আশা করি আপনারা একেবারে নির্ভয়ে ক্রয় করতে পারবেন। সরাসরি চলে আসবেন, আসে দেখবেন, দেখার পরে আপনার পছন্দ হলে যদি ভালো লাগে তখন আপনারা জায়গা জমি বাড়ি ক্রয় করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।